দেখুন বন্ধুরা, বিশ্বকর্মা পুজো, বাঁকুড়া মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ড, বিশ্বকর্মা পুজো, বাঁকুড়া মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ড, বিশ্বকর্মা পুজো। দেখছেন আজকে সব গাড়িগুলোকে দেখুন পুজো করেছে, মালা পরিয়েছে, পুজো করেছে ট্যাক্সি স্ট্যান্ডে। দেখুন প্রত্যেক ট্যাক্সিগুলোকে দেখুন বন্ধুরা, দেখছেন তো ট্যাক্সি স্ট্যান্ড। এই যে দেখুন এইদিকে ট্যাক্সিতে মালা পরানো হয়েছে, পুজো হয়েছে। দেখুন টোটোগুলোতে মালা পরিয়েছে দেখুন। তাহলে বিশ্বকর্মা পুজো মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ড আপনারা দেখছেন এখন। আমি জয়া, আপনারা জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন। বিশ্বকর্মা পুজো আজকে, আজকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা নেবেন বন্ধুরা সবাই মিলে, এবং একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো কেমন লাগছে জানাবেন। দেখুন বন্ধুরা বিশ্বকর্মা পুজো, এই যে চলে এসেছি একদম ঠাকুরের কাছে, বাঁকুড়া মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ড, বিশ্বকর্মা পুজো। দেখুন কেমন লাগছে জানাবেন বন্ধুরা। বিশ্বকর্মা দেখছেন তো বন্ধুরা কেমন লাগছে বিশ্বকর্মা? আজকে বিশ্বকর্মার শুভ দিনে সবাই নমস্কার নেবেন। বিশ্বকর্মা পুজো দেখুন, বিশ্বকর্মা ঠাকুর দেখুন।
ভাবে সাথে সাথে তুমি আমি আমি তুমি চোখ দিলে প্রেম হয়ে যায়।
এইদিকে আরেকটা আছে দেখুন বিশ্বকর্মা, দুটো হয়েছে এইখানে মাচানতলা, দুটো হয়েছে এখানে বিশ্বকর্মা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, বিশ্বকর্মা।
তুমি আমি।
এই যে দেখুন বন্ধুরা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, Bankura Machantala four wheeler taxi owners and driver union. দেখুন বিশ্বকর্মা ঠাকুর কেমন হচ্ছে জানাবেন। এই যে দেখুন এইদিকে প্যান্ডেল হয়েছে, আর একটু পরে লাইট গুলো জ্বলবে, সন্ধ্যে হয়ে যাবে তখন লাইট গুলো জ্বলবে। দেখুন প্যান্ডেল করেছে কি সুন্দর। তাহলে বিশ্বকর্মা ঠাকুর দেখছেন আপনারা আজকে। এইদিকে দেখুন আর একটা আছে দুদিকে। তাহলে এখানে, তাহলে এইখানে দুটো বিশ্বকর্মা দেখালাম, এইখানে দুটো বিশ্বকর্মা ঠাকুর পুজো হচ্ছে, দুটো বিশ্বকর্মা এই যে এক জায়গাতেই পাশে পাশে দুটো বিশ্বকর্মা ঠাকুর।